আসসালামু আলাইকুম সবাইকে, জায়গা জমির ভিডিওতে আবার স্বাগতম এবং অভিনন্দন। এখানে অনেকগুলো দোকান আছে, এটা একটা মোকাম। তো এটা ফাঁকা রাস্তা, দুই দিকে দুইটা পথ গেছে। এদিকে আমাদের ইউনিয়ন বোর্ড অফিস যেদিকে এবং বিভিন্ন দিকে সড়ক গেছে। আর এটা গেছে আবদুল্লাহ মিয়ার হাটের দিকে। আর এখান থেকে ফাঁকা রাস্তার দিক থেকে এই যে দোকান, এখানে একটা মোকাম, দোকানগুলো আছে, অনেক দোকানপাট। এবং ওই যে এই সাদা মাঠ, এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান হবে, মাদ্রাসা। আর এখান দিয়ে, এই ফাঁকা রাস্তার এখান দিয়ে পথ গেছে সামনের দিকে। যে আশপাশে অনেক সুন্দর ডিজাইন হয়েছে। এই যে পাশে মসজিদ আছে, এটা অনেক সুন্দর একটা মসজিদ। আর এখানে অনেক সস্তা, তুলনামূলক অনেক কম দামে একটা জমি আছে, সেটার ভিডিও দেখাবো আপনাদেরকে। ওই যে একটা ঘর দেখা যার, এই চলাচলের মতো ওইখান থেকে এইভাবে আসছে, এইখান দিয়ে আসি। এই এটা এখানে আছে, এই প্লটে আছে বরাবর 120 শতক, যেটা আগে গাছ ছিল, গাছগুলা কেটে নিয়ে গেছে। একটা প্লটে আছে এখানে 120 শতক। এরপরে সামনে বাকি আরও প্লটগুলো আছে। মোট এখানে প্রায় 3.5 একরের মতো জায়গা আছে। তো যারাই নিতে চান, কোনো সমস্যা নাই, নিতে পারবেন। আপনি যদি এটা চাষের জন্য নিতে পারেন অথবা খরিদ করে রেখে দিলেন, ঘর বাড়িও করতে পারবেন, খামার করতে পারবেন, প্রজেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এই এরিয়াটা অনেক সুন্দর পরিবেশ এবং এটা খামার প্রজেক্টের জন্য একটা সুন্দর পরিবেশের জায়গা। এই আমাদের এই ঠিকানাটা পড়ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। আর ওই যে আপনি যদি খরিদ করে কিনে রেখে দেন, পরবর্তীতে যদি আপনি মনে করেন যে 2-4 বছর পরে, 1-2 বছর পর বা কিছুদিন পর বিক্রি করবেন, কোনো সমস্যা নেই, ভালো একটা বেনিফিটও আপনি পাবেন। তো যারা নিতে চান, কোনো সমস্যা নাই, জায়গাটা ঠিক আছে, পজিশন ভালো। ওই যে বাড়ি দেখা যাচ্ছে, বাকিগুলো হচ্ছে বাড়ির কাছা কাছা পর্যন্ত। ওইখানে এই বাড়ি, ওই যে আর একই দিকেও বাড়ির কাছা কাছা পর্যন্ত জায়গাটা লাশমাথা। সুন্দর মনোরম পরিবেশ, খামার, প্রজেক্ট, হ্যাচারি, ঘরবাড়ি অথবা খরিদ করে ইনভেস্ট করে রেখে দিবেন, পরবর্তীতে যখন দাম বেড়ে যাবে তখন আপনি বিক্রি করবেন, কোনো সমস্যা নেই।
তো এই জায়গা জমির ভিডিওতে আপনাকে স্বাগতম, অভিনন্দন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন রইল। এবং এই জায়গাটা দাম পড়বে মাত্র 20,000 টাকা। 1 শতক জায়গা বা 1 ডিসিম জায়গা মাত্র 20,000 টাকা, একেবারে কম দামে। আপাতত এই রেটে অন্য কোথাও এরকম সস্তা রেটে আশপাশে জায়গা নাই। তো 3.5 একর জায়গা আছে এখানে মোট। এই 3.5 একর জায়গা থেকে আপনি যদি 1 একর নিতে পারেন বা এক কানি বা 100 শতক বা 200 শতক এভাবেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে।